জলবায়ু পরিবর্তনগত কারণে যে ধ্বংস হয়েছে তার আমরা ক্ষতিপূরণ চাই, আমরা কোনো ঋণ চাই না। আমরা জানি যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই বাংলাদেশে তারল্য সংকট রয়েছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ নেই বা এর এবং ঋণের যে সমস্যাগুলো তারা তুলে ধরেন, তারা বলেন যে এটা তারল্য সংকটজনিত সমস্যা, আসলে কিন্তু তা নয়। এটি হলো তাদের পদ্ধতিগত একটা কৌশল। এই কৌশলের মাধ্যমে তারা আমাদেরকে আরো বেশি নির্ভরশীল করে তুলছে তাদের উপরে। কাজেই আমি বলবো যে আমরা অবিলম্বে সকল স্বল্পোন্নত এবং দরিদ্র দেশগুলোকে একযোগে একত্রিত হয়ে বিশ্বব্যাংকের এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য সবাইকে অনুরোধ রাখছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ইকবাল ভাই। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি এফ এম ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল আল হাদি মুন্না।
ধন্যবাদ। হয়েছি বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এর যে অত্যন্ত সুনিপুণ কায়দায় দক্ষিণাঞ্চলের আমাদের দক্ষিণ এশিয়ার জনসাধারণের উপর চাপিয়ে দেওয়া ঋণের ভারের প্রতিবাদ জানাতে আমরা এখানে সমবেত হয়েছি। উপস্থিত অসংখ্য দেশপ্রেমিক নাগরিক যারা এই দেশ তথা দক্ষিণ এশিয়ার স্বার্থে আজকে গ্রীষ্মের দাবদাহ উপেক্ষা করে উত্তপ্ত রাজপথে পিচঢালা রাস্তায় নেমে এসেছে ঐতিহাসিক প্রেস ক্লাবের সামনে বিশ্বব্যাংক এবং আইএমএফ এর ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। সামনে উপস্থিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত ভাইয়েরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সম্মানিত সুধী, আপনারা জানেন বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এর যৌথ উদ্যোগে পনেরো এপ্রিল থেকে বিশ এপ্রিল পর্যন্ত।